চেয়ারম্যান সাহেব, আমি বুঝতে পারছি আপনি আমার উপরে কেন রাগ করছেন। এইবার ইলেকশনে আমাকে পাড়ার ভোট আপনারে দেয় না হেল লেগা। এই তাই আমি কথা দিতেছি, এই সামনের ইলেকশনে আমাকে পাড়ার বিভাগ ভোট আপনারে কালেকশন করে দিমু।
চেয়ারম্যান বন্ধু, সামনের ইলেকশন অনেক দেরি, এইবার পিটাও, সামনে ভোট দিলে আর পিটাবে না।
হেনরি গোমেজ ঠিকই বলেছে, ওকে মেরে একেবারে হাতগুলি ভেঙে দাও।
আরে ওরে মারতে বেশি কষ্ট হইব না, একটা দিলে একদম ফুটটুস। আরে ভুটাভুটিতে এরকম দুই একটা যদি না মরে তাহলে ভোটের খেলা জমেই না।
এই কথা কইেন না স্যারেরা। হুজুর, এই আমরা ভোট না দিলেও তো আপনি পাস করছেন।
যদি ফেল করতাম শুয়োরের বাচ্চা।
হ্যাঁ, মানুষের শুয়ারের বাচ্চা কইেন না, আপনিও তো মানুষ।
কি? তাহলে তুই আমাকে শুয়োরের বাচ্চা বলেছিস, কুত্তার বাচ্চা?
এলাকার চেয়ারম্যান হয়েছেন মানুষের দুঃখ দুর্দশা দূর করার জন্যে, প্রাপ্য অধিকার আদায় করে দেওয়ার জন্যে, অত্যাচার করার জন্য নয়।
এই মাস্টারনি, আমাকে জ্ঞান দিতে হবে না, স্কুলে গিয়ে বাচ্চাদের জ্ঞান দে।
এই মাস্টারনি, স্কুলে বাচ্চাদের কি জ্ঞান দিবি জানাস? গরিবরা জন্ম নেয় শুধু বড় লোকদের গোলামি করার জন্যে, আর বড় লোকদের জুতার বাড়ি খেলে গরিবরা ধন্য হয়।
এই দেখ দেখ, তোর কথা শুনে কেমন তাকিয়ে আছে, মনে হয় আমাদের গিলে খাবে।
তাহলে চোখ দুটি উপড়ে ফেল।
বাহ, কি সুন্দর শরীর! এত সুন্দর শরীর নিয়ে মাস্টারি করিস কেন? প্রতি সন্ধ্যায় আমার বাড়িতে চলে আসিস, ফিরে যাওয়ার সময় ব্যাগ ভর্তি করে টাকা দিয়ে দেবো। কি রাজি?
আমি ছেলে মেয়েদের শিক্ষা দেই মানুষের মতো মানুষ হওয়ার জন্যে। তুমি আগামীকাল এসে আমার স্কুলে ভর্তি হবে। কার সাথে কিভাবে ব্যবহার করতে হয় তা আমি শিখিয়ে দেব।
সামান্য একজন মাস্টারের এত বড় সে, আর তুমি চেয়ারম্যান হয়ে তা সহ্য করে চলে এলে?
আরে দোস্ত, তুমি সেইখানে থাকলে তুমিও কিছু কইবার পারত না।
যাই বলো, দ্যাট মাস্টারনি একজন জাদ্রেল মহিলা, নয়তো চেয়ারম্যানের গালে চর, বিশাল ব্যাপার।
হ্যাঁ, এমন সাহসী জাদ্রেল মহিলা জীবনে দেখিনি গো। একেবারে যাকে বলে মিলন শতদল যৌবন সরসিনী।
হ্যাঁ, আমার যদি শক্তি থাকতো, মা কালী, মা কালী।
তোর একা শক্তি না থাকতে পারে, কিন্তু আমাদের আছে। আর সেই শক্তি দিয়ে থামলে কেন বলো?
কাজটা শুরু করব কিভাবে তাই ভাবছি।